আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অঙ্ক করব Ripon Cross, আমার ইউটিউব চ্যানেল, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো করতে পারেন, এতে উৎসাহিত হই। আজকে করব নৌকা ও স্রোত সম্পর্কিত অঙ্ক। এই করার আগে এইটুকু জেনে নিই। এটা হচ্ছে আপনার হচ্ছে থিওরি। থিওরিটা বলার আগে বলার কারণ হচ্ছে, এটা থিওরিটা না জানলে হচ্ছে আপনি নৌকা স্রোত সম্পর্কিত অঙ্কটা করতে পারবেন না। এই জন্য ভাবলাম যে এটা একটা আলোচনা করা যাক। সেটা স্রোতের অনুকূলে গতিবেগ, মানে স্রোতের দিকে হচ্ছে নৌকার গতিবেগ। নৌকার গতিবেগ, নৌকা যখন তার নিজস্ব গতিবেগ নিয়ে স্রোতের দিকে অগ্রসর হয়, তখন নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগের যোগফলকে স্রোতের অনুকূলে গতিবেগ বলা হয়। মনে করি নৌকার বেগ এক্স কিলোমিটার বাই ঘন্টা, এবার স্রোতের বেগ ওয়াই কিলোমিটার বাই ঘন্টা, তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ x plus y kilometre per ঘন্টা। এবার হচ্ছে নৌকা স্রোতের প্রতিকূলে গতিবেগ। নৌকা যখন তার নিজস্ব গতিবেগ নিয়ে স্রোতের বিপরীত দিকে চলে, তখন তার গতিবেগ কমে যায়। এক্ষেত্রে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগের বিয়োগফলকে স্রোতের প্রতিকূলে গতিবেগ বলা হয়। যেমন মনে করি নৌকার বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের গতিবেগ ওয়াই কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে গতিবেগ x minus y kilometre per ঘন্টা। এটা হচ্ছে অনুকূলে গতিবেগ আর প্রতিকূলে গতিবেগ। অনুকূলে যোগ হবে আর প্রতিকূলে বিয়োগ হবে। ধন্যবাদ।